আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমার সেই নারুয়েল বেবিটা, যাকে আজকে আমরা নাড়ু করে দিছি, মানে আমার টাক্কু আম্মুটা, ওকে আজকে বেল করে দেওয়া হয়েছে।
না, নাড়ু বলো কেন? তাই না মা? নাড়ু বলে
অনেকদিন অপেক্ষা করছিলাম, মানে প্রথম নাকি যারা চুল কাটে তাদেরকে দিয়ে কাটাতে হয়, এই জন্য আর কি আমরা কাটি নাই।
নাতিন বেবি।
তারপরও গতকালকে ডিসিশন হয়েছিল যে আম্মু কেটে দিবে, কিন্তু প্রথম চুল নাকি লুক দিয়ে কাটাতে হয়, তারপরেরটা নাকি নিজেরা কাটলে প্রবলেম হয় না।
আমরা আগে আগে কাটছি, আমরা সামনে দিয়ে মাথায় ঝুঁটি পড়বো।
হ্যাঁ, তো আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, সবকিছু ঠিকঠাক রাখে, স্বাভাবিক রাখে, ইনশাআল্লাহ সামনে ঈদে তার জন্য বিশাল শপিং হবে।
কি পড়বো?
আমরা কেউ করব না, শুধু তার জন্যই শপিং হবে। তো আশফিয়া,
আমার জন্য হবে, কারণ আমিও কিছু করি নাই, আমি শপিং করি নাই গত ঈদে, এই জন্য আমিও করবো আম্মুর সাথে শপিং, তাই না আম্মু?
তোমার জন্য অনেক কিছু আছে এখনো, হবে না তোমার শপিং এবার।
হবে হবে, আমার আম্মু হবে, আমার
তো দেখতে দেখতে আমাদের পেজে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার মেম্বার হয়ে গেছে, যারা আমাদের ফ্যামিলি মেম্বারের মতো। সকলকে জানাই মনের অন্তরস্থল থেকে কি
ভালোবাসা।
ভালোবাসা ও অভিনন্দন।
হুম,
সকলে আমাদেরকে যে পরিমাণ সাপোর্ট দিতেছেন, আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি হ্যাপি, আপনাদের জন্য দোয়া করি। আর কথা হচ্ছে, অনেকে কমেন্টস করেন যে আনাবিয়া নামটা বিভিন্নজন বিভিন্ন অর্থ বলেন, কিন্তু আসলে আপনারা কতটুকু জানেন আমি জানি না। আপনারা দয়া করে গুগলে সার্চ দিয়ে দেখবেন আনাবিয়া নামের অর্থটা কি, বা মারজান নামের অর্থটা কি, জুন্নুরাইন নামের অর্থটা কি। তো আসলে আন্দাজে না জেনে না বুঝে এই ধরনের কথা বলবেন না। ও এখন ছোট্ট একটা বাচ্চা, ও কিছুই বোঝে না, ওকে নিয়ে অনেকে বাজে মন্তব্যও করেন, এগুলোও করবেন না।
ওগুলা মানুষ কিনা আমি জানি না যে এতটুকু বেবি, এক মাসও হয় নাই,
মাত্র আজকে সতেরো দিন, ষোলো দিন,
সতেরো না ষোলো, এইটুকু বাচ্চাকে নিয়ে মানুষ বিভিন্ন বাজে কথা বলে।
তারা আসলে কি মনে করে বা কিভাবে জানি না, তাদের কি বাচ্চা কাচ্চা হয় না না কি। যাই হোক, সবকিছু আল্লাহর ইচ্ছা। আর ইনশাল্লাহ আপনারা বললেই যে আমাদের একটা কিছু লেগে যাবে এরকম কিছু না। আর অনেকে বাচ্চার ফেস দেখতে চান,
শকুনের দোয়ায় কখনো গরু মরে না।
আপনারা যারাই আমার বেবির ফেস দেখতে চান একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ কামিং সুন, খুব শীঘ্রই আমরা তাকে আপনাদের কাছে নিয়ে আসব।
হ্যাঁ,
আর আপনারা অনেক বেশি ভালোবাসা দিতেছেন, সেই প্রথম থেকে এখন পর্যন্ত আমাদের এ টু জেড আপডেট আপনাদেরকে দিয়ে গেছি। তো মাঝখানে সাত দিন ভিডিও দিতে পারি নাই, সেটা নিয়ে একটা ব্লগ আসবে বলছিলাম, সেটা নিয়ে একটা ব্লগ আসবে, হ্যাঁ, সেভেন ডেজ রিয়েল ফাইট।
সাত দিন, সেভেন ডেজ।
তো যাই হোক, ওইটা নিয়ে একটা ব্লগ আসবে, আজকেই দেবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। আশফিয়ার সাথে সেটা নিয়ে আবার একটু ফাইট হবে। তো আশফিয়া এইভাবে বাচ্চা নিতে পারে না, এটা আজকে ওর প্রথম, তাই না?
না, আমি আগে নিছি, কিন্তু বেশিক্ষণ রাখতে পারি এভাবে, আমার পেটে একটু প্রবলেম হয় এর জন্য।
এইভাবে নিয়েও বেশিক্ষণ রাখতে পারে না। হ্যাঁ, আপনারা কম বেশি অনেকেই জানেন, বিশেষ করে আপুরা, মেয়েদের সিজার করলে কি কি প্রবলেম হয়।
যারা সিজার হয়েছে যাদের, তো বলতেই পারবে অবশ্যই।
হ্যাঁ, তো এখনো মাথার উপরে এসি চলতেছে। অনেকে আবার কমেন্টস করবে এসি কেন বারবার দেখাচ্ছেন। দেখাই, আপনারা যারা দেখেন নাই তাদেরকে দেখাই।
যে গরম
আসলে বাহিরে টেম্পারেচার অলরেডি আটত্রিশ, আমরা গাজীপুর থাকি, আসতেছে।
এরকম করে আছে, হাত এরকম করে আছে,
তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সবসময় সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। আর বেবির জন্য আমি কিছু কেনাকাটা করতে চাই অনলাইন পেজ থেকে, যদি কেউ থেকে থাকেন অবশ্যই আমাদেরকে সাজেস্ট করবেন পেজগুলা। আর বেবির যে কিছু ড্রেস আছে না, ফুল ড্রেস যেটাকে বলে, সেটাও আমরা নিতে চাচ্ছি। যদি কোনো ভালো পেজ থাকে, বিশ্বস্ত পেজ থাকে।
কারণ এসির মধ্যে তাকে রাখাই যায় না, মানে সে থাকবে, উপরে কিছুই দেওয়া যাবে না।
হ্যাঁ, মানে টোটাল কথা ওকে আমরা প্যাকেট করে রাখতে চাই আর কি।
হ্যাঁ, সে ওভাবে থাকতে চায় না, এই জন্য ওরকম ড্রেস প্রয়োজন।
ওই টাইপের একটা ড্রেস আছে তাই না, ওটাকে কি ড্রেস বলে আমি জানি না।
আশেপাশে আমাদের তো ওরকম ভালো নাই, এর জন্য তো,
যদি ভালো কোনো পেজ থাকে ছোট বাচ্চাদের ড্রেস সেল দেওয়ার মতো এরকম যদি কেউ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন, মেনশন করবেন, আমরা সেই পেজ থেকে পারচেস করার চিন্তা ভাবনা করতেছি বা নিব, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে।
অথবা আমাদের সাথে যোগাযোগ
এই হচ্ছে আমাদের এসি সিঙ্গারের রিমোট, আপনাদেরকে একটু আরেকবার দেখাই দিই, আপনারা তো এইটা নিয়ে খালি শুধু কমেন্টস করেন এসি কেন তো দেখাতে হবে। এই যে রিমোট, এই যে এসি, এই যে রিমোট, এই যে এসি। যাই হোক, দেখতে দেখতে অনেক দূর চলে আসছি। বাড়িটা এখন অগুছালো, এটার মধ্যে ওর যত
থাকবে, অগোছালো থাকবে, তার তিন চার বছর না হওয়া পর্যন্ত থাকবে।
আর যে পর্যন্ত তিন বছর না, আলহামদুলিল্লাহ আমাদের বেবি যখন এক বছর হয়ে যাবে তখনই দেখবো সবকিছু গুছগাছ নিজে করতেছি।
বাপেই করে না, মেয়ে করবে।
দেখেন এইখানে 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 কত কিছু দেখেন, এটার উপরে ভর্তি, কি বলবো।
ওইটা বাবার কাপড়, ওইটা মেয়ের বাবার কাপড়।
তো যাই হোক, অনেকক্ষণ বিয়ের কথা বললাম আপনাদের সাথে,
বেবির সাথে সাথে আমার ওইটার মধ্যে শুতে হবে।
এটার মধ্যে আসবি অবশ্যই। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আর আমাদের বেবিকে টাক্কু করে দিছি, মানে নেড়াবেল করে দিছি, সকলেই দোয়া করবেন যেন সবকিছু সুস্থ স্বাভাবিক থাকে।
যেটা
আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকল প্রবাসী ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।